শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ব্লগ নিয়ে। তো কাল রাতে খুব বৃষ্টি হয়েছে, তো এখন দেখো আকাশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মানে পরিষ্কার আছে, মানে ক্লিয়ার, কত সুন্দর ওয়েদার দেখো। তো আজ সকাল সকাল একটু বেরিয়ে পড়বো ধনেখালি হল্ট বা ধনেখালি স্টেশনের উদ্দেশ্যে। আর আমার যাওয়ার পথে কিছু ভিডিও করবো, আর কি করবো বলো, আর কোনো ভ্লগ কন্টেন্ট না থাকলে আর কি করবো, তাই না? তো চলো আজ সকালের ওয়েদারটা দেখো, দাঁড়াও একটু। পরিষ্কার আকাশ, খুব সুন্দর ওয়েদার। দেখো আকাশটা কত সুন্দর লাগছে। এইটা আমাদের বাড়ির ছাদ। এই যে সকালবেলা সূর্যি মামার দেখা মিলল।
তো বন্ধুরা এখন যাব ধনেখালি স্টেশনের উদ্দেশ্যে। তো আমি আছি আর আমার সাথে আমার ওয়াইফ আছে। তো দুজনেই সকালবেলায় বেরিয়ে পড়লাম। এখন বাজে 6:30। তো একটু দরকার আছে, যদিও আজ সানডে রবিবার, দুজনেরই উইক অফ আছে। তো ব্যাংকিংয়ের কিছু কাজ আছে, সেই কারণে উইক অফটা আমিও নিইনি, ও নিইনি। কারণ আর তো আমরা সরকারি কোনো জব করি না, সে কারণে প্রাইভেটে জব করি, তো সে কারণে সেসবের অসুবিধা হয় না। যখন প্রয়োজন হয় তখন কিন্তু উইক অফ নিই। আর এমনি নর্মাল টাইমে উইক অফ থাকলেও সেটা উইক অফ মানে যখন আমাদের প্রয়োজন হয় তখন নিই। তো এইভাবেই চলো আমাদের পুরো মানে এখান থেকে স্টেশন অবধি যাত্রা, মানে তোমাদেরকে সাথে নিয়েই থাকবে, আর সাথে থেকো আর পাশে থাকো। আর যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো বন্ধুরা।
ও বাইকে কিন্তু এক ঘাটও তেল নেই, একদম মানে শূন্য হয়ে আছে। সামনেই আছে পেট্রোল পাম্প, তো ওখান থেকে কিছু পরিমাণ অল্প সামথিং কিছু পেট্রোল ভরে নেবো, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ এসব গাড়িতে একটু বেশি তেল খায়। পেট্রোল পাম্পে গিয়ে দেখি একদম মানে ফাঁকা, ফার্স্ট সকালবেলা তো সেই কারণে হয়তো ফাঁকা আছে। তো দাদাকে বললাম 140 টাকার মতো পেট্রোল দিতে, তো দাদা 140 টাকার পেট্রোল দিল। তো এখান থেকে পেট্রোল ভরে নিয়ে তারপরে যাব।
গাড়িতে পেট্রোল ভরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে তোমাদেরকে আগেই বললাম যে ধনিয়াখালী হল্টে যাব। তো সেখানে ওয়াইফকে, ও তো ডিউটিতে বেরোবে, তো ওকে তুলে দিয়ে এসে তারপর আমিও ডিউটিতে বেরোবো। আর যদিও আজকে সানডে আছে, দুজনকারই উইক অফ আছে, কিন্তু যেহেতু ব্যাংকিংয়ের কোনো কাজ এই দিনে মিটবে না, তো সেই কারণে আমরা দুজনেই ছুটি করিনি। তো অন্য একটা দিন কোনো ফাঁকা টাইম করে সোমবার বা মঙ্গলবার করে টাইম করে সেদিনকে দুজনেই ছুটি করে ব্যাংকিংয়ের যে সমস্ত কাজ বাকি আছে তো সেই সমস্ত কাজগুলো মেটাবো। আর সকালবেলা রাস্তা সত্যি একদম মানে ফাঁকা রাস্তা তো, আর কোনো সমস্যা হয় না, রাইড করতেও কোনো সমস্যা হয় না, মানে গাড়ি নিয়ে বেরোতে কোনো সমস্যা হয় না। আর সকালবেলার পরিবেশটা দেখো কত সুন্দর পরিবেশ। আর কালকে রাত্রেও যদিও বৃষ্টি হয়েছিল, আজকে সকালের ওয়েদার কিন্তু খুবই ভালো, সে কারণে আমাদেরও খুব ভালো লাগছে। তো আমরা এখন সেনেটে পৌঁছে গেছি। এই যে সেনেট যে বাস স্ট্যান্ড আছে, বাস স্টপটা আছে, তো তার কাছাকাছি চলে এসেছি। এখানেই পড়বে, বাঁ সাইডে পড়বে মা বিশালাক্ষী মায়ের মন্দির। তো এর ভিডিও আমি আগেও করেছি। তো জয় মা, সবার মঙ্গল করো মা, সবাইকে রক্ষা করো, সবই তোমার ইচ্ছে মা। তো চলো এখান থেকে আর 15-20 মিনিট মতো লাগবে স্টেশন যেতে। এখন আছি ফিটা রোডে। এই যে এটা এখানে এটাকেই ফিটা রোড বলে। তো এখান থেকে আর একটুখানি 2 মিনিট, তো বাইকে 2 মিনিট, তো আমরা চলে এসেছি ধনিয়াখালী স্টেশনে, প্রায় একদম কাছাকাছি চলে এসেছি। এখান থেকে নেমে বাইকটা গ্যারেজ না করে রাস্তার, যেহেতু আমি এক্ষুনি চলে যাব, সেই কারণে বাইক গ্যারেজ না করে সাইডেই পার্কিং করে দিয়ে ওর সাথে যাবো, ওকে ট্রেনে একদম ট্রেনে তুলে দিয়ে তবে আসবো। এই যে এখানেই বাইকটা রাখবো এবার। এই যে বন্ধুরা, এটাই ধনিয়াখালী হল্ট। এই যে বাঁ সাইডে যেটা দেখালাম ওটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমি এবার যে ওভারব্রিজ আছে তো সের ওপর দিয়ে যাব, নিচে দিয়ে আমি যাব না। কারণটা কেন সেটা বলছি তোমাদেরকে। কারণ উপরে উঠলে কিন্তু মানে ভিডিওটা খুব সুন্দরভাবে করতে পারবো, আর তাছাড়া সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর সে কারণে আশপাশের ওয়েদারটা যাতে তোমাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারি সেই কারণে। আর ওপর থেকে ভিডিও করলে কিন্তু খুব সুন্দর ভিডিও আসবে, ভিউটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর সকালবেলার আবহাওয়া যদিও অনেকটাই ভালো, আর আশপাশটা পুরো মানে চকচকে ফ্রেশ হয়ে গেছে, আর এখানে তো কোনো ব্রাইটনেসের অভাব হবে না। তো সে কারণে আমি চাইছিলাম যে ওপর থেকে ভিডিওটা করতে, তো সে কারণেই সিঁড়ি দিয়ে ওঠা, না হলে ও তো ও সাইড দিয়ে বেরিয়ে চলে গেছে, আমার ওয়াইফ মানে ও নিচে দিয়ে চলে গেছে। তো আমি ওপরে উঠলাম, কারণটা এটাই যে যাতে ভালোভাবে ভিউটা, মানে ভিউটা তোমরা দেখো একবার। এই দেখো, এটা হচ্ছে ধনিয়াখালী স্টেশন। তো কত সুন্দর লাগছে দেখো ওপর থেকে। আর ওই যে আমার ওয়াইফ ওদিক দিয়ে যাচ্ছে, ট্রেন লাইন পার হয়ে যাচ্ছে, কারণ নিচে দিয়ে গেলে আমাকে হয়তো এতটা উঠতে হতো না, কিন্তু নিচে দিয়ে যদি যেতাম ওপরে না আসতাম তাহলে এত সুন্দর ভিউটা পেতাম না। তো কত সুন্দর লাগছে দেখো, সত্যি যদি একটা ড্রোন থাকতো, ড্রোন দিয়ে কিন্তু ক্যামেরা করার মজাই আলাদা। তো এটা হচ্ছে ধনিয়াখালী স্টেশন। তো সকালের পরিবেশটা দেখো কত শান্ত পরিবেশ, গোনা কয়েক মানে হাতে গোনা কয়েকটা যাত্রী আর কি, মানে ফার্স্ট সকালবেলা। তো আশপাশটা দেখানোর চেষ্টা করব। আকাশের ওয়েদার দেখো খুবই সুন্দর লাগছে, আর পরিবেশটাও খুব সুন্দর। আশপাশটা তোমাদেরকে একটু দেখাই। ওই যে দূরে ডাউনের দিক থেকে একটি ট্রেন আসছে। এই কড লাইনে কিন্তু মানে অতিরিক্ত পরিমাণে থ্রু ট্রেন পাস হয়, সেটা প্রায় এই স্টেশন দিয়ে যারা যাতায়াত করো তারা নিশ্চয়ই জানো। তো এই লাইন দিয়ে কিন্তু অনেকই থ্রু ট্রেন পাস হয়। এদিকেও কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে লোকাল ট্রেন চলে এসেছে। তো এবার এই ট্রেনটাতেই ও যাবে ডিউটিতে, তো তাকে তুলে দিয়ে এবার আমি এখান থেকে বেরিয়ে যাব।
ঠিক আছে, যাও তাহলে। ঠিক আছে, চলো
তো ওকে ট্রেনে তুলে দিলাম, ও বেরিয়ে গেল।
আমাকেও যেতে হবে।
তো এবার আমাকেও এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আমিও বেরোবো ডিউটিতে। তো বন্ধুরা, ওকে ট্রেনে তুলে দিয়ে এবার আমি যাব আমার ডিউটিতে। অনেকটা দেরি হয়ে গেল, কারণ আজকে আর দেরি হয়ে গেছিলো বলেই ওকে একবারে ডাইরেক্ট ট্রেনে তুলে দিলাম। তো আজকের মতো এইটুকুই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, পাশে থেকো বন্ধুরা। আজকের মতো আসি।